Dream holiday park এটি নরসিংদী জেলার এক অনন্য আইকনিক জায়গা, যার জন্য সবার মুখেই এই জেলার নাম শোনা যায়। যদিও বর্তমানে এই জেলার আশেপাশে অনেক সুন্দর সুন্দর পার্ক গড়ে উঠেছে, তারপরেও সকল ভ্রমণ পিপাসুদের এই পার্কের মায়া থেকে সরাতে পারে না।
এই, তোমার কিরকম লাগছে পার্কটা বলো, সত্যি করে বলবা।
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। আর ওই যে সবচাইতে বেশি কোনটা ভালো লাগছে?
Speed boat.
Speed boat. কি কি দেখছো স্পিড বুট দিয়া?
অনেক কিছু।
সে বলছে তার স্পিড বুটটা বেশি ভালো লাগছে। হ্যাঁ, তো তোমার অন্যান্য যে আরো ইয়াগুলো আছে, ভূতের বাড়ি, এগুলো দেখছো? ওইগুলো ভালো লাগছে? মানে মানে ভয়টাই পাও নাই? সত্যি? দেখছেন, সে কিন্তু ভূতের বাড়িও ঘুরতে বলছে, কিন্তু ভয় পায় নাই।
পার্কের মোট এলাকা প্রায় 60 একরের মতো, যেখানে নির্মিত হয়েছে ঝর্ণা, জলাধার, কৃত্রিম পাহাড়, হাঁটার পথ আর সবুজ দৃশ্য, যা কিনা প্রকৃতির সঙ্গে আধুনিক বিনোদনকে সুন্দরভাবে মিশিয়ে দিয়েছে। বিশেষ করে এটির আদর্শ গ্রামটি আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। আমি md jaj আজকে আপনাদেরকে দেখাবো নরসিংদী ড্রিম হলিডে পার্কের সকল খুঁটিনাটি।
শুরুতেই কত সুন্দর একটা বাঘের স্ট্রাকচার এইখানে দেখতে পাচ্ছি। আর এখানে সারিবদ্ধভাবে গাড়িগুলো পার্কিং করা আছে। আসলে পার্কটা এই নরসিংদী সদরের জন্য একটা আইকনিক প্লেস বলতে পারেন। আর শুরুতে আরেকটা সুন্দর একটা চরকি দেখতে পাচ্ছি, আর একটা মনিটরে দেখতে পাচ্ছি হচ্ছে গিয়ে welcome জানাচ্ছে।
এটি হচ্ছে ভিতরের প্রবেশ গেট। ডান দিক হচ্ছে টিকিট কাউন্টার, আর টিকিট কেটে বাম দিক দিয়ে লাইন ধরে ভিতরে প্রবেশ করতে হয়। আর প্রতিটি টিকিটের মূল্য হচ্ছে 350 টাকা। আর আমি ব্লগার হওয়ায় প্রথমবারের মতো আমাকে ফ্রিতে ঢোকার অনুমতি দিয়েছে কর্তৃপক্ষ। গেট দিয়ে প্রবেশের পরপরই এই সুন্দর রাইডটি আপনারা দেখতে পাবেন। যারা বাচ্চা তাদের জন্য এই রাইডটির রেস্ট্রিকশন রয়েছে।
আর এগুলো রাইডগুলো কিন্তু একদম পেড ভার্সন। হ্যাঁ, আপনার যে কেউ চাইলে এগুলো রাইডগুলো উপভোগ করতে পারবেন এবং এর মানে শুরুতে আপনারা এই রাইডগুলো পেয়ে যাবেন। আর রাইডগুলো কিন্তু খুবই মানে যদিও ক্যামেরার মধ্যে এতটা মানে সহজ মনে হইতেছে যে কিছুই না, তবে এর উঠলে কিন্তু খুবই ভয় লাগে।
এরপর আর একটু সামনে গেলে আপনারা পেয়ে যাবেন water park.
দুপুর 12টা থেকে বিকাল 4টা পর্যন্ত ওয়াটার পার্কটি খোলা থাকে। আমরা ওয়াটার পার্কে একটু পরে যাব, কারণ এর আগে আমরা পুরো পার্কটি ঘুরে দেখব এবং বহুল আলোচিত ভূতের বাড়িটি ঘুরব।
অবশেষে নিয়ে এলাম ভূতের বাড়ির টিকিট, সেটা হচ্ছে 110 টাকা করে জনপ্রতি। আর দেখা যাক ভিতরে কি আছে, ভূত আছে না অন্য কিছু আছে। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর লাইন, ভূতের বাড়ির জন্য প্রচুর লাইন এখানে।
ভূতের বাড়ির ঠিক ডান পাশে পেয়ে যাবেন এত সুন্দর একটি রোলার কোস্টারের রাইড। মাত্র 70 টাকার বিনিময়ে আপনার এই রোলার কোস্টারটি উপভোগ করতে পারবেন।
অবশেষে ঢুকে পড়লাম টিকিট দিয়ে। আর এটা হচ্ছে ফাইনালি আমরা ঢুকে পড়লাম, এটা হচ্ছে গেট। যদিও মানে ভূতের বাড়ি, কিন্তু আমার কাছে ভূতের মতো লাগতেছে না, খুবই সুন্দর লাগতেছে, ফানি টাইপের অনেকটা। তো এটা হচ্ছে ভূতের বাড়ি এক্সিট গেট। যদিও এটা ভূতের বাড়ি, কিন্তু বিষয়গুলো খুবই আমার ফানি লেগেছে, খুবই মজা লেগেছে। কোনো রকমের ভয় তেমন ছিল না, তবে বাচ্চারা একটু ভয় পাইছে।
বিশেষ করে এখানকার রিয়েল মানুষগুলো ভূত সেজে আপনাকে যে ভূতের অ্যাক্টিভিটিগুলো দেখাবে, এগুলো আপনাকে ভয় পেতে বাধ্য করবে। এখন আমরা চলে যাব সাফারি জোনে, পাশে ফ্যান্টাসি জোন এবং 130 টাকার বিনিময়ে বোট রাইড করতে। এই জন্য আমাদেরকে বাম পাশে বাসের ভিতর দিয়ে টানেলের মধ্য দিয়ে ঠিক অপোজিট পাশে আমাদেরকে যেতে হবে। অপোজিট পাশে এসে আপনারা পেয়ে যাবেন ড্রিম হলিডে স্পট, সুন্দর একটি মূর্তি পাখির সামনে ছবি তোলার সুযোগ, পাশাপাশি বুটের টিকিট কেটে বুট চড়ার স্টেশন, পদ্মা সেতু, সর্বশেষ বাংলাদেশে বহুল আলোচিত বঙ্গবন্ধু স্যাটেলাইট।
এই হচ্ছে টিকিট, নিয়ে নিলাম অবশেষে টিকিট ড্রিম হলিডে পার্কের মধ্যে সাফারি স্পিড বোট।
টিকিট কেটে ভোটের জন্য অপেক্ষা করতে করতে একটি বোট চলে এসেছে, আর প্রতিটি বোটের মধ্যে 10 জনের বেশি তারা নেয় না। তো অবশেষে আমি বোটে ওঠার জন্য প্রস্তুত, ঘুরে দেখার জন্য আদর্শ গ্রাম, বঙ্গবন্ধু স্যাটেলাইট এবং এর আশেপাশে সুন্দর সুন্দর দৃশ্যগুলো।
ওয়াও, দেখুন গাইস, অস্থির। দেখুন, অস্থির অস্থির। এটা হচ্ছে আদর্শ গ্রাম।
স্পিড বোটে এই জায়গাগুলো দেখতে খুবই ভালো লেগেছে। বিশেষ করে এখানকার যে গ্রামীণ পরিবেশ, এই সম্পূর্ণ গ্রামীণ পরিবেশটি একটি ছোট্ট দ্বীপের মধ্যে ফুটিয়ে তুলেছে। দেখতেই পাচ্ছেন গ্রামের লোকজন টিউবওয়েল থেকে পানি উঠাচ্ছে, পুকুরে গোসল করছে। কত সুন্দর করে এই দৃশ্যটিকে ফুটিয়ে তুলেছে জীবন্তভাবে। আপনি যখন স্পিড বোট দিয়ে এই দ্বীপটি ঘুরবেন তখন এর প্রতিটি আনাচে কানাচে আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। রাইড তো শেষ, কিন্তু এই দ্বীপটির সৌন্দর্য আপনাকে বারবার ডাকবে। যেতে তো মন নাহি চায়, তবু যেতে হচ্ছে। আসিব ফিরে একদিন ফির তোমারই মাঝে।
দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু প্রায় 3 থেকে 4টা হরিণ এইখানে কিন্তু দাঁড়ায় আছে। এগুলো সবই রিয়েল, কোনো ফেক না।
অ্যাকচুয়ালি এই পার্কটি এত বড়, এত বড়, আপনি একদিনে সম্পূর্ণ রাইডগুলো শেষ করতে পারবেন কিনা আমার সন্দেহ রয়েছে। তারপরেও আমি খুবই চেষ্টা করেছি আপনাদেরকে সব কিছু ঘুরে দেখানোর জন্য। আপনারা যদি কখনো এখানে আসেন তাহলে চেষ্টা করবেন খুব সকাল সকাল এখানে আসার জন্য, আর সম্পূর্ণ প্যাকেজ নিয়ে যদি টিকিট কাটেন তাহলে চেষ্টা করবেন সবগুলো রাইডে খুব দ্রুত ওঠার জন্য। আশা করি আপনারা আমার এই কথাগুলো মাথায় নিলে খুব ভালোভাবে আপনারা এই পার্কটি ঘুরে দেখতে পারবেন।
তো এখানে প্রচুর পরিমাণে রাইড আছে, আপনারা মানে শেষ করতে পারবেন না এত পরিমাণে রাইড। তো আপনারা যদি এগুলো সব কিছু কমপ্লিট করতে চান তাহলে অবশ্যই খুব দ্রুত সকাল সকাল আপনাদেরকে এখানে আসতে হবে, তাহলে আপনারা মোটামুটি সবগুলো রাইড আপনারা কভার করতে পারবেন। আর বিশেষ করে কিছু কিছু রাইড আছে খুবই সুন্দর, খুবই মনমুগ্ধকর, আসলে এগুলো মিস করা উচিত না। হ্যাঁ, যেরকম হচ্ছে ড্রিম রিভার ক্যাপ, এটাও কিন্তু খুব সুন্দর একটা রাইড, আপনারা আসলে অবশ্যই এখানে আসা ট্রাই করবেন। আর প্রচুর পরিমাণে হাঁটা লাগে, এ হচ্ছে একটা প্রবলেম।
আপনার যদি হাঁটা স্টার্ট করেন আপনি ক্লান্ত হয়ে যাবেন। আপনারা চেষ্টা করবেন পানির বোতল নিয়ে আসার জন্য, যদি ক্লান্ত হয়ে যান কাজে লাগতে পারে।
আর আমার ব্লগটি আজকের মতো এ পর্যন্ত। আশা করি আপনারা যতটুকু পারছি আপনাদেরকে ঘুরে দেখাইছি আর আপনারা খুব উপভোগ করছেন।
যদিও আমার ঘোরাঘুরি শেষ, কিন্তু শেষ হচ্ছে না আমার পরবর্তী ব্লগ। তো দেখা হবে অন্য একটি ব্লগে। আশা করি সবাই সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।